ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল কি? মৃতকে জীবিত করা। যে জন্যে তিনার নামের সাথে বরকতময় একটি নাম ছিল ঈসা রুহুল্লাহ। আল্লাহর পয়গম্বর বললেন, তুমিও ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, রুটির সন্ধান পাচ্ছি না, চলো এক কাজ করি, মালিকের হুকুমে একটু খাওয়া দাওয়া করে নিই। কার হুকুমে? জবান করে পড়েন, কার হুকুমে? মালিকের হুকুমে একটু খাওয়া দাওয়া করে নিই। পাশেই দেখলেন হরিণ আর তার বাচ্চা দাঁড়ানো আছে। ডাকলেন, এদিকে আসো, তাল। দৌড়ে হরিণের বাচ্চা আসছে। এবার তাকে বল, তুমি ধরো। ধরছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার করে জবাই করছেন। জবাই করার পরে এটা দিয়ে গোশত ভুনা বানাইয়া দুজনে পেট ভরে খাইলেন এবং যুবককে বললেন, সাবধান, গোশত খাবে হাড্ডিতে হাত দিও না, গোশত খাবে হাড্ডিতে হাত দিবে না, কারণ খেলা হবে কি পরে। আমার ভাইয়েরা, পেট ভরে দুজনে মিলে খাওয়া দাওয়া করলেন। সর্বশেষ অবশিষ্ট যে হাড্ডিগুলো ছিল, এই হাড্ডি বলছে এখানে রাখো। হাড্ডি রাখার পরে তিনি এই হাড্ডি সমূহের মধ্যে ফু দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া চেয়ে তিনি বললেন, কম বিইজনিল্লাহ, আগের মতো হয়ে যাও, আগের মতো হয়ে যাও। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে সেই হাড্ডি সমূহ থেকে আগের সেই হরিণের বাচ্চা হয়ে ঠিক আবার দৌড়ায় মার কাছে চলে গেছে। মগা দেখছেনি? 3 নম্বর রুটি যার জিম্মায় ছিল সে দেখছেনি কাহিনী? দেখছে। হুজুর জিজ্ঞেস করে, আল্লাহর নবী জিজ্ঞেস করেন, বলতো যে আল্লাহ তাআলা ক্ষুধার্ত অবস্থায় এরকম মজার খাবার খাওয়াইলো, যে আল্লাহ তাআলা তার কুদরত দেখাইলো, যে আল্লাহ তাআলা হাড্ডি থেকে পুনরায় তার জীবন দান করলেন, ওই আল্লাহর কসম করে বলি, বলতো 3 নম্বর রুটির খবর কি? জানি না। কি কয়? জানি না। কিরম মিশা কথা, টাটকা মিশা কথা, নির্ভেজাল মিশা কথা। হুজুর চিন্তা করেন, সর্বনাশ করছে, এ যদি কঠিন মিথ্যুক, মিথ্যার আশ্রয় নিয়েছে। এবার তিনি চিন্তা করলেন তাকে মোজেজা আরো দেখানো লাগবে, চোখের পলকে তাকে মোজেজা দেখানো লাগবে। ঠিক আছে চলো। সামনে আগালেন, হঠাৎ নদী, লম্বা নদী, খেয়া পারাপার কোনো কিছুই নাই, নৌকা নাই, লঞ্চ নাই, স্টিমার নাই, কোনো কিছু নাই, কি দিয়ে পার হবেন ওই পারে? বললেন চক্ষু বন্ধ করো, আমার হাত ধরো। চক্ষু বন্ধ করছেন, হাত ধরছেন, বলে আমি না বলা পর্যন্ত চোখ খুলবে না। তিনি বলে চক্ষু বন্ধ করো, সঙ্গে সঙ্গে বন্ধ করলেন। বলে এবার খোলো, খুলে দেখে নদীর ওই পারে। আল্লাহু আকবার। বলে যে আল্লাহ তাআলা খেয়া পারাপার ছাড়া, কারু মাধ্যম ছাড়া নিমিষেই তার কুদরত দিয়া তোমাকে আমাকে ওই পারে পার করতে পারছেন, সে আল্লাহর কসম করে বলি, বলো 3 নম্বর রুটির খবর কি? কয় জানি না।
কি কয়? জানি না। আল্লাহর পয়গম্বর চিন্তা করলেন, এ দিয়ে তারে কাম হবে না, এ যে মিছা কথা শিখছি, এই মিছা কথা তারে কুদরত দিয়া হবে না, মুজিজা দিয়া হবে না, তারে লোভ দেখাইতে হবে। কি দেখাইতে হবে? লোভ দেখাইতে হবে। লোভ আমাদের মধ্যে আছে না নাই? এই লোভে কিন্তু আমাদের জিন্দিগি বরবাদ হয়ে গেছে। এই জন্য আমি ছন্দ বানাইছি, লোভ করো না, লোভ ভালো নয়, লোভে পাপ হয়। লোভ করো না, লোভ ভালো নয়, লোভে পাপ হয়, লোভেরই পরিণাম ফল অকাল মৃত্যু হয়। ঈসা আলাইহিস সালাতু সালাম চিন্তা করলেন, এর লোভ দেখাইতে হবে। বললেন, তিনটা মাটির টুকরা নিয়ে আসো। তিনটা মাটির টুকরা নিয়ে আসছে। আল্লাহর বান্দা চিন্তা করে, এতক্ষণ মোজায় দেখাইলো, এবং মাটির টুকরা দিয়ে আবার কি জাদু দেখাইব? আল্লাহর পয়গম্বর হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তিনটা মাটির টুকরা নিয়ে আসো। তিনটা মাটির টুকরা নিয়ে আসলো। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিসমিল্লাহ বলে সে মাটির টুকরায় ফু দিলেন, সঙ্গে সঙ্গে সেই মাটির তিনটা টুকরা স্বর্ণের টুকরায় পরিণত হয়ে গেছে। কে করেছেন এটা?
আল্লাহ।
জোরে বলেন, কে করেছেন? মাটিতে ফু দেওয়ার পরে তিনটা মাটির টুকরায় স্বর্ণের টুকরায় পরিণত হয়ে গেছে। এইবার ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহর বান্দা, একটা টুকরা তুমি নাও, আরেক টুকরা আমারে দাও, আরেক টুকরা ওইখানে রেখে দাও, তিন নম্বর রুটি যে খাইছে সে এসে নিবে। এইবার মকা কয়, হুজুর তিন নম্বরটা তো আমি খাইছি। কি কয়? তিন নম্বরটা তো আমি খেয়েছি। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাটা শুনবার জন্য তোমারে মুজিজা দেখাইলাম বললে না, এই কথাটা শুনবার জন্য তোমাকে আল্লাহর কুদরত দেখাইলাম বললে না। বললে কখন? যখন তোমার লোভ দেখাইলাম তখন তুমি সত্য বলতে বাধ্য হয়েছ। লোভের কারণে মানুষের মিথ্যার আশ্রয় নেয়, দুনিয়া কামানোর জন্য মিথ্যার আশ্রয় নেয়।